জিনিসই আমাদের এখনো সঙ্গ দিয়ে চলছে দুই যন্ত্রণা থেকে আমরা কোনোভাবেই মুক্তি পাচ্ছি না একটা দুঃসাহস দুঃশাসন একটা হচ্ছে দুর্নীতি আবার একটা আরেকটা সম্পরক দুর্নীতি করতে হলে দুঃশাসন চালাইতে হয় আর দুঃশাসন যেখানে থাকে সেখানে দুর্নীতি অবাদ হয় এই দুইটা কেউ কাউকে সেই সমস্ত বক্তব্যের যথার্থতা এবং বাস্তবায়ন খুব কমই জনগণ খুঁজে পেয়েছে বরঞ্চ দেশকে তিলে তিলে দুর্নীতির মহাসাগরে ডুবিয়ে দেওয়া হয়েছে বিগত সরকারের সময় এটা ভয়াবহ উদ্যান করেছিল যা কোরাল গ্রাসে গোটা বাংলাদেশ আর জনগণ হয়েছিল সবাই তার প্রতিষ্ঠিত যার কারণে জুলাই মাসের এক তারিখ থেকে ছত্রিশ জুলাই কোথা হয় যেটাকে অর্থাৎ পাঁচই আগস্ট পর্যন্ত এদেশের আপামর জনগণ শিশু নারী আবাল নারী পুরুষ আবাল সকলে রাস্তায় নিয়ে এসেছে কারণ সবাই ছিল ভুক্তভোগী সবাই ছিল মজলুম মুসলিমে কিছু মানুষ ছাড়া যারা আপামর জনগণকে কষ্ট দিয়েছে নির্যাতন করেছে জুলুম করেছে খুন করেছে গুম করেছে সংকট লন্ধন করে নিজেরা নিজেদের কপাল বলেছে বিদেশের মাটিতে বাছান করেছে এবং মানুষকে জেল জন্য অত্যাচারে একদম জর্জরিত করে তুলেছিল অসংখ্য মানুষকে শুধু বোন করে নাই তারা অসংখ্য মানুষকে জীবনের সরে ভঙ্গ করে দিয়েছে এমনকি ক্ষমতার শেষ দিন পর্যন্ত তারা এই কাজটা করেই দিয়েছেন যে কোনো মূল্যে গতি তাদের থাকতেই হবে জনগণ মরুক কিংবা বাঁচুক সরকার তো জনগণের কিন্তু তাদের থিওরি ছিল সরকারের জন্য জনগণ সরকার ঠিক থাকলে দেশ ঠিক আছে জনগণ একটা ছিল যার কারণে তাদের হয়নি রাজনীতিতে এরকম অসম্মানজনক বিদায় দুনিয়ায় খুব কমই হয়েছে কিন্তু যেখানে হয়েছে তারা কিন্তু আর ফিরে আসতে পারে এখানেও জনগণকে যে পরিমাণ কষ্ট তারা দিয়েছেন বিশেষ করে আমার বন্দুকার মোগর নিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন এই যে যৌষ্ যতদিন বেঁচে আছে তারা এই অপকর্মকে ভুলবে না এবং তারা ক্ষমাও করতে পারবে না কারণ তুচ্ছ একটা দাবি নিয়ে তারা রাস্তায় নেমেছে সেই দাবিটা দমন করার জন্য সরকার খুব অমানসিকভাবে তাদের উপর নির্যাতন করে দুই হাজারের কম বেশি মানুষকে খুন করেছে তাদের সকলেই ছাত্ররা তাদের মধ্যে শ্রমিক আছে ক্ষুদ্র দোকানদার ব্যবসায়ী আছে সাধারণ মানুষ আছে বিভিন্ন মানুষ এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে এমনকি কুলের শিশু রিয়াও আছে এই অবস্থায় থেকে শুরু করে রিয়া পর্যন্ত যারা মারা গেলেন তারা কি করেছিল এতটা তারা কঠিন হয়ে উঠলেন সে যে শুধু জমিনের বাহিনীগুলোকেই নয় আকাশে বাহিনী পাঠিয়ে আকাশ থেকে গুলি করে তারা মানুষ করলেন এটাকে আসলে একটা যুদ্ধ চলছিল তাহলে যুদ্ধ হলে কার বিরুদ্ধে যদি এটা যুদ্ধ না হয় তাহলে আকাশপথে হামলা কেন জমিনেই বা জনগণের ট্যাক্সের টাকা দিয়ে কিনা পয়সা অস্ত্র আর বুলেট জনগণের বুকে কেন তাহলে তারা এটাকে যুদ্ধ হিসেবে নিয়েছিলেন ক্ষমতায় টিকে থাকার যুদ্ধ তো যে দল জনগণের বিরুদ্ধে যুদ্ধ করেছে সেই দল ঠিক করুক যে আগু বাংলাদেশে তিনি দুর্নীতির দায়ে এখন তার দুর্নীতির তদন্ত চলছে এবং ইতিমধ্যেই তার অনেক অসম্মতি তাদের পরিবারের গোষ্ঠীর আমরা এমন শাসন দুঃশাসন আর বাংলাদেশে চাই না তাহলে এই শোষনটা সুশাসনটা আসবে কার হাত ধরে সুশাসনটা আসবে ওই মানুষগুলার অথবা দলের অথবা দল সমূহের হাত ধরে যারা ব্যক্তিগত জীবনে পরিচ্ছন্ন থাকার চেষ্টা করে যারা নিজেরা অন্যায় অপরাধের সাথে সামাজিকভাবে সম্পৃক্ত হয় না যারা মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে না যারা ফুটপাত থেকে শুরু করে বিভিন্ন এটা সেটা সবগুলার দখল জোর করে নেয় না এবং জনজীবনের উপর অভিশাপ চাপিয়ে দেয় না যারা মামলা বাণিজ্যও করে না হ্যাঁ নিজে আক্রান্ত হলে ক্ষতিগ্রস্ত হলে সত্যের তথ্যের ভিত্তিতে তারা মামলা করার অধিকার রাখে এবং প্রত্যেকটা মানুষের সেই নাগরিক অধিকার আছে যারা এইভাবে দেশের সম্পদকে নিজেদের কাছে আমানত মনে করতে নিজের সম্পদ মনে করে হাত বাড়াবে না এই দেশ কেবল তাদের হাতে নিরাপদ হবে অন্য কারো হাতে না এরকম কার আকার এই দেশে অতীতে যারা দেশ শাসন করেছেন জনগণ তাদেরকে যদি এ দেশের জনগণ মনে করেন যে তারা দুর্নীতিমুক্ত স্বচ্ছ তারা চরিত্রবান দেশপ্রেমিক আবার জনগণ তাদেরকে বাছাই করে নেবে কোনো সমস্যা নেই আর জনগণ যদি তার অভিজ্ঞতা থেকে দেখে যে না এই সম্পদ ওই নির্দিষ্ট দল ওই নির্দিষ্ট দল তারা তো এইটার আমানতদারি রক্ষা করে নাই পাহারাদারি করে নাই বরঞ্চ জনগণের আমানতের খেয়ানত করেছে লুণ্ঠন করেছে তাহলে জনগণ তার বুদ্ধি বিবেক এবং তার নাগরিক অধিকার সঠিক জায়গায় প্রয়োগ করবে সব আমি এটা বলছি না যে আপনারা একমাত্র দল জামাত বেছে নেন আপনারাই বেছে নেন কে হবে সেই দল অথবা কারা হবে সেই দল যাদেরকে উপযুক্ত মনে করবেন তাদের জন্য দোয়া করেন তারা যেন জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ থাকে দুর্নীতি এবং দুঃশাসনের বিরুদ্ধে তারা যেন একটা শক্ত দেয়াল তৈরি করতে ভাই তুমি ব্যবসা করো আমরা তোমার ব্যবসায় যাতে না আসতে পারে তার জন্য তোমার পাশে থেকে আমরা লড়াই একজন কৃষক যেন মাঠের ফসল ফলাতে গিয়ে এটুকু নিরাপত্তা অনুভব করে যে আমি আমার দেশকে আমার সমস্ত সামর্থ্য উজাড় করে দেব দেশ যেন আমার পাশে থাকে সরকার যেন আমার বিপদে আমাকে সাহায্য করে ন্যায্য প্রাপ্তি দেওয়া মূল্যটা সঠিক মতো পান এটা নিয়ে যেন কোনো টান রহনা করে না আমার মালিক যিনি বিভিন্ন ব্যবসা অথবা ইন্ডাস্ট্রি গড়ে তুলেছেন তিনি যেন এই নিরাপত্তাগুলো অনুভব করেন যে চাঁদাবাজরা যখন তখন এসে তার উপরে হামলা চালাবে অভিমান চালিয়ে তাকে বিব্রত করবে না তার উপরে জুলুম করবে না নিজের হাত মেধা যদি ঠিক থাকে তাহলে আমার কলকারখানা ঠিক মতো চলবে যদি আমার শ্রমিকরা সন্তুষ্ট না হয় তাদের ন্যায্য পাওনা আমি তাদেরকে না দিই আমি যদি তাদের ক্ষতি করি ঠকিয়ে নেই তাহলে আমি ঠকটা পাব এবং আমার এই ব্যবসা ধ্বংস হবে আমার ইন্ডাস্ট্রি ধ্বংস হবে অতএব মালিক শ্রমিকের মাঝে এখানে পড়া থাকতে হবে আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে ন্যায্যতার ভিত্তি এমন একটা জাস্ট সোসাইটি বা এমন একটা সুবিচারপূর্ণ সমাজ শেষ পর্যন্ত একটা স্লোগান দিয়েছে উই ওয়ান্ট জাস আমরা সমাজের সকল ক্ষেত্রে ন্যায় বিচার চাই সামাজিক দেখতে চাই কোনো বৈষম্য চাই না পরবর্তী পর্যায়ে তারা তাদের একটা ব্যানারের নাম দিয়েছে বৈষম্য বিরোধী স্বার্থ আন্দোলন তারা বৈষম্য দেখতে চায় না আমরা কেউ বৈষম্য চাই আমরাও চাই না আমরাও চাই যে বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ে উঠবে তাহলে সেটা কীভাবে গড়ে উঠবে সেটা গড়ে উঠবে যারা এই দেশ পরিচালনা করবেন তারা দেশের মানুষকে সম্মান করবেন এবং ভালোবাসবেন এই কারণে যে মানুষ তাদেরকে বিরল সম্মান দিয়ে বাংলাদেশ পরিচালনার ফ্ল্যাগটা তাদের হাতে তুলে দিয়েছে সুতরাং তারা মানুষকে অবশ্যই সম্মান করবেন ইলেকশনের সময় যেমন ইলেকশনের পরে পাঁচ বছর তেমন তারা ফিল করবেন এই মানুষগুলো আমার মতো মানুষকে বা আমার দলের মতো দলকে বাসাই করে নিয়েছে সুতরাং এই মানুষগুলার কাছে আমি ঋণী আমি কৃতজ্ঞ আমি দায়বদ্ধ অতএব বাংলাদেশের মানুষ আমার কাছে তারা অত্যন্ত মূল্যবান মর্যাদার সম্পদ জাতীয় সম্পদ একথা মনে করে যারা দেশ চালাবে তারা দেশকে ভালো কিছু দিতে পারে সম্মানিত ভাইয়েরা আজকে আমরা এসেছি আমাদের তুলনামূলকভাবে যে ভাই বোনের আর্থিক দিক থেকে একটু অসচ্ছল তাদের জন্য সামান্য উপহার সুন্দর দেখায় না এত বড় একটা আয়োজন করে তাদেরকে ডেকে এনে এটা তাদের হাতে দেওয়া আমি যদি পারতাম তাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়া এটা আমি সব সময় এটা আমার দায়িত্ব এটা তাদের প্রতি দয়া নয় অনুপ্রাণ যেহেতু আমরা সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখি যেহেতু আমরা জনগণের ভালোবাসা চাই যেহেতু আমরা জনগণের আন্তরিক সমর্থন চাই সহযোগিতা চাই সেই কারণে আমাদের দায়িত্ব হচ্ছে তাদের ঘরে ঘরে চলে যাওয়া আমরা যদি এরকম ঘরে ঘরে সময় দিতে পারতাম নিজেকেই আল্লাহ শুক্রিয়া আদায় করে কৃতজ্ঞ মনে করতাম আমরা পারি না তাই তাদেরকে এখানে দেখেছি এটা তাদের মর্যাদার সাথে পুরাপুরি চায় না আমরা এই জন্য আন্তরিকভাবে তাদের কাছে দুঃখ প্রকাশ করছি তারা যে দয়া করে আমাদের দাওয়াতে এখানে সামিল হয়েছেন এটাই পৌঁছে আমাদের প্রতি তাদের অনুগ্রহ আমরা এই অনুগ্রহের জন্য তাদের কাছে কৃতজ্ঞ তারা যে এসেছেন আমাদেরকে সম্মানিত করেছেন ধর্ম দল মত নির্বিশেষে এদেশের প্রত্যেকটি নাগরিককে অন্তরে ধারণ করতে পারি এবং সবাইকে যেন সম্মান করতে পারি যদি আমরা সবাইকে সম্মান করতে পারি তাহলে সম্মান এবং ভালোবাসার একটা সোসাইটি আমরা পাবো আর আমি যদি একজনকে সম্মান করি তাহলে না আশা করবো যে আরেকজন মানুষ অন্য আরেকজন মানুষকে সম্মান করবে কিন্তু সেই আমি ব্যক্তিটাই যদি কাউকে সম্মান না করি তাহলে এই এই সমাজটা সম্মান এবং ভালোবাসার হবে আমি আশা করি কেন এটা তো অন্যায় আশা করা অতএব আল্লাহ আমাদেরকে সমস্ত মানুষকে সম্মান করার তৌফিক না তারা দোয়া দরকার আর আমরা আমাদের পুরো দেশবাসীকে পক্ষ বিপক্ষ মেজরিটি মাইনরিটি এগুলাতে আর ভাগ করতেও চাই না দেখতেও চাই না এই জন্যে সকল ধর্মের মানুষকে সম্মানের সাথে আমরা একটাই কথা বলি বাংলাদেশে আমরা যারা জন্মগ্রহণ করেছি আমরা যারা এদেশের নাগরিক এখানে ধর্ম পরবর্তী বিষয়ে কিন্তু প্রাথম বিষয় হয়তো আমরা এই দেশের নাগরিক আল্লাহ আমাদেরকে এই দেশে পয়দা করেছেন আমাদের সংবিধান সবাইকে সমমর্যাদা দিয়েছে সেই মর্যাদার কারণেই আমরা সকলেই বাংলাদেশের গর্বিত মর্যাদা বা নাগরিক অর্থাৎ এখানে যেন মাইনরিটি এবং মেজরিটির কোনো প্রশ্ন না ধর্ম তার উপর কোনোটাই চাপিয়ে দেওয়ার ব্যাপার নয় ধর্ম মানুষের মনের আন্তরিক নিবেদনের প্রশ্ন

দৃশ্যের বুকে তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে সেই সম্মানের একটা জাতি গোড়াই আমাদের আকাঙ্ক্ষা আল্লাহ যদি মেহরবানি করে সেই আকাঙ্ক্ষা কবুল করেন তাহলে তিনি জনগণের মনেও এর প্রতি ভালোবাসা তৈরি করে দেবেন আমরা বিভিন্ন জায়গায় জনগণের যে ভালোবাসা দেখতে পাচ্ছি মাবুদের শেষদায় করে সুখী আদায় করার কোনো শক্তি আমাদের নাই শুধু ওই সমস্ত মানুষগুলার জন্য অন্তর থেকে জুয়াগুলোরা ভোলা লবেন এই ভালোবাসা যেন তোমার জন্য হয় মানবতার এই ভালোবাসার জন্য মানুষের কল্যাণে তুমি আমাদের সকলের মনে এ ধরনের ভালোবাসার একটা জোয়ার পয়দা দাও সাংবাদিক বন্ধুরা এখানে এসেছেন তারা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ তাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা সকল মহলের কাছে কল্যাণের বাণী সংগ্রহ করতে থাকেন আর কল্যাণের আওয়াজ জাতির কাছে পৌঁছাতে থাকেন কারণ আপনারাই হচ্ছেন আমাদের একমাত্র মাধ্যম যাদের মাধ্যমে আমাদের কথাগুলো জনগণের কাছে যাবে আর কোন মাত্র আমাদের কাছে নেই অতীতে আপনারা চাইলেও একটা কনফক্টের অবস্থায় চরম নিয়ন্ত্রিত অবস্থায় আপনারা ছিলেন মনের কথা তা তুলে ধরতে পারেন নাই খুলে বলতে পারেন এখন সেরকম কোনো ভয় বা আতঙ্কের সংস্কৃতি নেই এখন আপনাদেরকে আমরা অনুরোধ করব যে আপনারা যে কথাটা আমরা সবসময় বলি কালোকে কালো বলতেই থাকুন সাদাকে সাদা হিসেবে উপস্থাপন করুন সেই কালো ব্যক্তিকে বড় কোনো ক্ষতি করে ফেলতে পারে এই জন্য আমরা চাই না যা